বিসমিল্লাহ রহমান রাহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনলাইনে চটকদার বিজ্ঞাপন দেখতে পারেন, যেমন দুই ঘন্টায় আপনার ব্যাটারি চার্জ হয়ে যাবে, তিন ঘন্টায় চার্জ হয়ে যাবে, চার ঘন্টায় ফুল চার্জ হবে। আসলে এরকম কোনো কিছু না। আপনারা যারা ইজি বাইক এর সাথে জড়িত, মিশুক গাড়ির সাথে জড়িত, আসলে এই ব্যাটারিগুলো আপনারা দেখবেন যে এই ব্যাটারিগুলো আপনারা চার্জার লাগিয়ে একটি ব্যাটারি, এক সেট ব্যাটারি চার্জ করতে মিনিমাম আপনার আট থেকে দশ ঘন্টা সময় দিতে হবে, তাহলে আপনার এই ব্যাটারিগুলো ফুল চার্জ হবে। তো অনেকেই বলে দুই ঘন্টা তিন ঘন্টায় চার্জ হয়ে যায়, আসলে এটা কোনো ক্রমেই সম্ভব না। আপনারা যারা ইজি বাইকের সাথে জড়িত তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ব্যাটারিগুলো চার্জ করতে মিনিমাম আপনার আট থেকে দশ ঘন্টা সময় লাগবে এবং কি তারপরে ফুল চার্জ হবে। তো এই ব্যাটারিগুলো আপনারা গাড়িটি নিয়ে গিয়ে চার্জে লাগানোর আগে আপাতত এক ঘন্টা ঠান্ডা করে নেবেন, তারপরে আপনি চার্জ থেকে খোলার পরে আবার এক ঘন্টা সময় দেবেন, তাহলে আপনার এই ব্যাটারিগুলো লাস্টিং করবে অনেক দিন। তো ভিডিওটি দেখে আপনাদের যদি আমার পরামর্শটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। SK AUTO সার্ভিসিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ, সুস্বাগত।